জীবের উৎপত্তি, এই মহাসত্য স্বীকার করতে কার আপত্তি? একটি ধান হইতে লক্ষ ধানের উৎপত্তি, এই মহাসত্য স্বীকার করতে কার আপত্তি? একটি মাছের লক্ষ ছানা, একটি মাছের লক্ষ ছানা, সর্বলোকের আছে জানা, সর্বলোকের আছে জানা। একটি মাছের লক্ষ ছানা, সর্বলোকের আছে জানা। নিত্য নতুন যোগাই খানা, ফজলুল করিমের গান। চিন্তা করো হিন্দু মুসলমান, এই যে অফুরন্ত খোদার দান, এই অফুরন্ত প্রভুর দান। চিন্তা করো হিন্দু মুসলমান।
আল্লাহর সামান্য দাড়ি খাবে না, সামান্য দাড়ি ধরে না, সারা জীবন পাইবে না।
চিন্তা করো হিন্দু মুসলমান, এই যে অফুরন্ত খোদার দান, অফুরন্ত খোদার দান। চিন্তা করো হিন্দু মুসলমান। বন্দি আল্লাহ, বন্দি নবী, বন্দি ফাতেমা, হযরত আলীর চরণ সেবী ইমাম দুইজনা। চার তরিকার চার পীরের ভক্তি নত শিরে, বাগদাদেতে রই বড় পীর ভক্তি দেই তাহারে। আজমিরেতে দয়াল খাজা জানে রাজা হয়, আমার খাজারি চরণে আমার ভক্তি সালাম রয়। ওরে সিলেটে শাহ জালাল শাহ পরাণ রয়, তাদেরই চরণে আমার ভক্তি সালাম রয়। চট্টগ্রামে মাইজভান্ডারি তাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে। ঢাকা মিরপুর বাবা শাহ আলী ভক্তি দিয়া যাই, গুলিস্তানে রয় গোলাপ শাহ সালাম জানাই। হাইকোর্টে সরফুদ্দিন চিশতি রইয়াছ ঘুমাইয়া, এই অধীনের ভক্তি সালাম দিলাম গো পৌঁছাইয়া। বাবু বাজার রয় বাহার শাহ ভক্তি দিয়া যাই, জেলখানায় মাতবর শাহ বাবা সালাম জানাই। এবার বিক্রমপুরে কদম মাস্টার তাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে। চান মাস্তানের পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার ইলিয়াস শাহ গুলবদনি সালাম জানাই। বলতলি সুলেমান লেখা তাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে। মানিকগঞ্জে আল্লাহ বাজান ভক্তি দিয়া যাই, কদমতলি কান্দু পাগলা সালাম জানাই। আর কুষ্টিয়াতে লালন সাঁইজি ভক্তি দিয়া যাই, সাতকরাই মনমোহন সাধু ভক্তি দিয়া যাই। খড়মপুরে কাটা কেল্লা তাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে। গনি সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার টিটু সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার গনি সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার টিটু সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার মাতমা সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার মুখলেস সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, খাজা শামসুল ইসলামের পাক দরবারে ভক্তি দিয়া যাই, খাজা নাজমুল ইসলামের পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার জহিরুল শাহ পাক দরবারে ভক্তি দিয়া যাই। বাবা যেন ভক্তবৃন্দ আসে যত সালাম জানাই, আমার জহিরুল শাহ পাক দরবারে ভক্তি দিয়া যাই। বাবা যেন ভক্তবৃন্দ আসে যত সালাম জানাই, আমার জালাল চাঁদের পাক কদমে ভক্তি দিয়া যাই। বাবা যেন ভক্তবৃন্দ আসে যত সালাম জানাই। আমার কোথায় দয়াল ও রাহাত চাকরি বাবা করে তোর মাটিতে জন্ম নিয়া ধন্য এই সংসারে। কোথায় দয়াল ও রাহাত চাকরি বাবা করে তোর মাটিতে জন্ম নিয়া ধন্য এই সংসারে। ইসমাইল শাহর পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার নবানি শাহর পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার আব্দুল্লাহ শাহর পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার মাস্টার শাহর পাক দরবারে ভক্তি দিয়া যাই। নবীনগর ও করিছে ভক্তি বাবা করে দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে। নারায়ণপুর ও হাতাশা ভক্তি বাবা করে দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে। আবু সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, পশু সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার বাচ্চু সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার মধু সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার নাসির চিশতির পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার মুখলেশ সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, বিশ্বের আউলিয়া যত ভক্তি দিয়া যাই। ওই সবাতেই আছেন যারা সালাম জানাই, তার কমিটি আছেন যারা সালাম দিয়া যাই, গণ্যমান্য ব্যক্তি যারা সালাম জানাই, মেম্বার চেয়ারম্যান আছেন যারা সালাম জানাই, আমার প্রতিপক্ষ শিল্পী যিনি সালাম দিয়া যাই, তার সঙ্গতেই আছেন যারা সালাম জানাই, মা বোনদের কাছে আমি সালাম দিয়া যাই, হিন্দু কর্তা থাকলে পরে আদাব জানাই, আমার জন্য করবেন দোয়া, দোয়াই আমি চাই। আমার কি বাড়ি জেলায় বাড়ি, থানা ঘড়ি, কি বাড়ি জেলায় বাড়ি, থানা ঘড়ি, বাগান দম ফুরাইলে গোরস্থান, চিন্তা করো হিন্দু মুসলমান, অফুরন্ত খোদার দান, অফুরন্ত প্রভুর নাম। চিন্তা করো হিন্দু মুসলমান, আল্লাহর সামান্য তারিফ হবে না, সামান্য তারিফ হবে না, সারা জন্ম গাইলে গান। চিন্তা করো হিন্দু মুসলমান, অফুরন্ত খোদার দান, অফুরন্ত প্রভুর নাম। চিন্তা করো হিন্দু মুসলমান, অফুরন্ত খোদার দান রে, আরে অফুরন্ত আল্লাহর দান। একবার চিন্তা করো হিন্দু মুসলমান।
আমার বন্দনা গান শুনি তৃতীয় সভার দরবারের যিনি সম্মানিত সহসভাপতি হাকিম ডিজিটাল স্টুডিও যিনি স্বত্বাধিকারী আমার শ্রদ্ধাভাজন হাকিম ভাই 500 টাকা পুরস্কার করেছে।
সংবাদ ৭১ লাইভ।
ভাইয়ের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
ভাই, এটা একটা অনলাইন টিভিতে লাইভ সংবাদ ৭১ লাইভ।
আমি এনে কাজ করবো না, এটা ধরে রাখবো আমার।
লাইভটা ধরে বানানো কাউন্টিং করলেন পরে।